ورحمة الله وبركاته. الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على النبي محمد وعلى آله وأصحابه أجمعين. আলহামদুলিল্লাহ, যাবতীয় উপাসনা, আরাধনা, সমুদায় প্রশংসা যিনি মহিয়ান গরীয়ান সর্বশক্তিমান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য কিছু তারকা খায় না, এমন একটি মানুষ যিনি আমাদেরকে না চায় না পায় আমাদেরকে মুসলমান করে পাঠিয়েছে, সেই রব্বুল আলামিনের উপরে আমরা সবাই একই কণ্ঠস্বরে আমরা বলি, আল্লাহর নামে, তার নামে একই কণ্ঠস্বরে শুকরিয়া আদায় পাঠ করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় পর্যায়ের মানুষ যার উপাধি দিয়েছিল কাফেররা, বেঈমানরা, বেদ্বীনরা, মুশরিকরা, যার উপাধি দিয়েছিল আল আমিন সাদিক, সত্যবাদী, লাস্টে স্বীকার করেছিল হ্যাঁ উনি আল আমিন সাদিক, সত্যবাদী, যিনি আমার আপনার নবী, সবার নবী, ইমামে ইমাম, দো জাহানের বাদশা, আল্লাহর দোস্ত, আমাদের নবী পিয়ারা মুহাম্মদ মুস্তাফা সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার নামে সবাই একই কণ্ঠস্বরে বুক ভরিয়ে দরুদে কামিলা পাঠ করি, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ তোমাদের নামে তোমাদের সামনে এমন একটা কিছু বয়ান করব যে দুনিয়ার সমস্ত যে শ্রেষ্ঠ, সমস্ত যে সেরা, তার নামে কিছু আমরা কথা তুলবো আপনাদের সামনে। কোন এক সময় একটা সাহাবী আল্লাহ রসুলকে প্রশ্ন করতে লাগলেন যে ইয়া রাসূলুল্লাহ, বলেন আপনি যে আমি কাকে খেদমত করব? আল্লাহ রসুল এক কথায় বলতে লাগলেন মাকে। দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে খেদমত করব? তৃতীয়বার বলল আমার মাকে। তৃতীয়বার বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে খেদমত করব? আল্লাহ রসুল বলল মাকে। চতুর্থবার প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে খেদমত করব? বলে আব্বাকে, বাবাকে। অর্থাৎ এর দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহ রসুলকে যখন প্রশ্ন করা হলো যে রসুল কাকে খেদমত করব, তিনবার বলেছে আমার জননী মাকে তোমরা খেদমত করো, সবার নিজের মাকে। চতুর্থবার বলেছেন তার বাবাকে। এই নিয়ে আজ আপনাদের সামনে কিছু বায়ান বক্তব্য রাখবো। আজ আমরা মুসলমান হয়েছি, ঈমান বরণ করেছি, কিন্তু মুসলমানের মতো মুসলমান হতে পারিনি। আজ বড় হয়েছি, ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, আজ কি করে মায়ের সামনে কথা বলি? কোন মায়ের সামনে আমরা কথা বলি? যে মা কিনা আমাদের কথা বলা শিখেছে, সেই মার সামনে আমরা কি করে কথা বলি? আরে বাপ ভাই দোস্ত, তোমরা কি এটা কি ভুলে গেছো যে মা কিনা তোমার জন্য রাতের বেলা, কিছু রাতের বেলা ঘুম হারাম করে দিয়েছিল? এই মা সেই মা, যে মা তোমার জন্য সেরে সারা রাত কি রাত নাপাক তোমার পেশাব পায়খানা থেকে শুয়েছিল, সেই মা, যে মা কিনা না ভালো মন্দ নিজের পেটে না দিয়ে, সেই মা তোমার জন্য তোমার পেটে দিয়েছে, সেই মা যে মা তোমার সন্তানের জন্য টাকা পয়সা আমার বাবাদের কাছ থেকে, আমার ভাইদের কাছ থেকে টাকা ঝগড়া করে না আমার সন্তান মাদ্রাসায় যাবে, আমার ছেলে মাদ্রাসায় যাবে, স্কুলে যাবে, পড়তে যাবে, সেই টাকা নিয়ে তার সন্তানকে দিত। সেই মাকে আমরা আজ ভুলে যাচ্ছি। কোন মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে? যে মা কিনা তোমার জন্য সারা রাত আল্লাহর কাছে হাত তুলে কেঁদেছে, সেই মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে। কোন মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে? ওই মাকে যে মা কিনা তোমার জন্য তোমার যখন শরীর খারাপ ছিল রাতের বেলা তোমার আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে লাগলো, তার যদি কাঁদতে লাগলো, নামাজ পড়ে কাঁদতে লাগলো, আল্লাহ গো আমার সন্তানকে তুমি ভালো করে দাও, আল্লাহ গো তুমি আমার সন্তানকে ভালো করে দাও, ওই মাকে তুমি বৃদ্ধাশ্রম পাঠাবে।
পড়ছে, খাবারে পড়ছে। এই তো মাওলানা শেষ, তো মাওলানা শেষ মারা গেছে, চলে এসছে বললো, চলে গেছে, চলে এসেছে, দরকার নেই।
কোন বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে? ওই বাবাকে যে বাবা কিনা তোমার জন্য ভ্যান চালাতে গিয়ে লোকের কাছে গালি খায়, লোক মারে, কত রকম কথা না বলে, বাপ কিছু না মনে করে সন্তানের জন্য টাকা পয়সা নিয়ে এসে সেই বাপকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে।
ও এসেই হ্যাঁ, এখান থেকে গিয়ে মানে আলাদা মাওলানা পাঠিয়ে দেওয়ার সময় ডেকে নেবে ফোন করে বলছে সেই এখানে হেফজ করার পুরোটা হয় এক করেনি, 15 পারা দরকার তুলেছে।
কোন বাপকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে? ওই বাপকে যে বাপ তোমার জন্য মাছ বিক্রি করে সামান্য তোমার সন্তানের খুশি করার জন্য, সেই বাপকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে।
হ্যাঁ, মনে দিন 16 পারা হয়েছিল, কাজা বলছে পিছন দিয়ে কর, 26, 27, 28 চলছে, 26, 27, 28 চলছে, আর সামনে 16 পারা।
কোন বাপকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে? ওই বাপকে যে বাপ নিজের জন্য জামা না দেখে সন্তানের জন্য জামা কাটায়। কোন ঈদের সময় যদি বলে আব্বা জান আমার তুমি জামা কেটে দাও, বাপ তখন ভাবে আমার সন্তানের জন্য জামা আনতে যাবে, পকেটে না টাকা থাকলেও সন্তানের জন্য জামা নিয়ে আসে, কিন্তু বাপ ছেঁড়া জামা পরে ঈদের নামাজে যায়, সেই বাপকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে।
কত আছে? আমি 15 চলছে, 15 চলছে। বাড়ি গিয়ে পাড়াম কাছাকাছি বাড়ি গেছিলাম, কদিন ছিলাম।
হায় রে মুসলমান, কেমন দুনিয়া পেয়েছি আমরা, আর কেমন ইসলাম ধর্ম করেছি আমরা, আর কোথায় পৌঁছে গেছি।
কাছে বলছে 15 পারা শেষ করে একটা দৌড় মানে ওয়েট আছে না, আগে পড়া, তারপর সারাতে আমি ঠিক করছি 15 পারা করে যদি টাইম হয় তাহলে 30-এর দিকে করবো, 29, 27, 30-এর দিকে।
আজ আমাদের আব্বা ছোটবেলায় কত না আমার জন্য কেটেছে, রাত জেগেছে, পেশাব পায়খানা খেলছে, পেশাব পায়খানা রাতের বেলা তারা কিনা ঠান্ডাতে ঠক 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 করে কাঁদতে লাগলো, কিন্তু সন্তানকে কষ্ট দিতে লাগেনি, সন্তানকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়নি।
আজকে আসুক,
সেই মাকে আজ আমরা বৃদ্ধাশ্রমে ফেলে দিচ্ছি, সেই মাকে আমরা আজ ভুলে যাচ্ছি।
আজকে আজকে চলে আসছে তো বিকেলে বিকেলে ফোন করেছি, বলছে আমি বেরোচ্ছি,
হাই দোস্ত, কেমন ভাই বুঝবো আমরা সেই বাপকে, যে বাপ কিনা আমাদের জন্য লোকের কাছে গালি খায়, লোকের কাছে ইত্যাদি নানান রকমের কথা শুনে উল্টো পাল্টা ভাষাতে বাপকে গালা দেয়।
গেছে 1 সপ্তাহ বেশি হয়ে গেছে।
বাপ একবারও সন্তানের কাছে এসে বলেনি যে সন্তান রে, তোর জন্য আজ আমি গালি খেয়েছি। বাপ সেইগুলো সহ্য করে সন্তানের খুশির জন্য আজ টাকা ইনকাম করে আমাদের সামনে দিচ্ছে। আর সেই সন্তান বড় হয়ে কিনা সেই বাপকে ভুলে যায়, সে মাকে ভুলে যায়। কেমন দুনিয়া এসেছে ভাই। আমার একবার ভাবি পিছনের কথা যে আমার আব্বা জান কোনো, আমার মা জান কোনো, তারা দুনিয়া ছোটবেলা আমাদের জন্য কত না কষ্ট করেছে, লোকের কাছে গিয়ে গিয়ে আমাদের সন্তানের জন্য। আরো যারা বড় হয়েছে আগে গাছ মানে 2 টাকা রোজ খেটে আমাদেরকে লালিত পালিত করেছে, সেই বাপকে আমরা কি করে ভুলে যাই?
ধোঁয়া ধোঁয়া হয়ে আছে কেন? ধোঁয়া ধোঁয়া মতো হয়ে আছে না?
যে বাপকে না খেয়ে আমাদের জন্য দেখেছেন, সন্তান যখন টিউশনি যায়, সন্তান যখন স্কুলে যায়, সন্তান যখন কাজে যায়, মা তখন জানলা থেকে দেখতে থাকে, রাস্তায় উঠে দেখতে থাকে যে আমার সন্তান কোথায় যাচ্ছে, আমার সন্তান কতদূর চলে যাচ্ছে। আমার সন্তান আল্লাহর জন্য দোয়া করতে থাকে, আল্লাহ গো আমার সন্তান চলে যাচ্ছে, আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো রাখো। সেই মাকে আমরা কি করে ভুলে যাই? আজ বড় হয়েছো, কত টাকা ইনকাম হয়েছো, তুমি তোমার মাকে ভুলে যাচ্ছ। আরে বেটা, এটা তো ভাবো তোমরা, অন্তত তোমরা যে এত টাকা ইনকাম করছো, যদি তোমরা একবার মরে যাও, তোমরা কি জান্নাতের আশা করো না? তোমাদের জান্নাত হলো তোমাদের মা, আর জান্নাতের দরজা হচ্ছে তোমাদের বাবা। সেটা কি তোমরা একবারও ভাবো না?
কিছু না আছে। কি বলছো? কি আছে?
দোস্ত বুজুর্গ, আমাদের সামনে খুব সময় সংক্ষেপ, জানি না আজ আমরা চোখ বুজলে কাল বাঁচবো কি আমরা বলতে পারি না।
শোনা শোনা আছে না, মুদাসা ইসু না, মুদাসা ইসু না, কিছু না আছে,
আমরা সব সময় সমস্ত জিনিস সব সময় মা বাবাকে ফলো করব।
কিছু না, মুদাসা ইসু না,
কোন সময় আমরা উঁচু গলায় নম্র ভদ্র সময় আমাদের বাপ মার চোখ উপরে আমরা চোখ তুলে কথা বলবো না।
কিছু না, কিছু না আছে।
কেন আমরা জানি আজ দুনিয়া কেমন ভাবে, এমন ভাই দুনিয়া আগে দুনিয়া কেমনই ছিল, সেই বাপ মা আমাদের জন্য কত কষ্ট করে আমাদের জন্য ইনকাম করে আমাদের জন্য টাকা পয়সা এনেছে।
ওই ওই সুরা আছে, সুরার উপরে ঘুরে আসছে। আচ্ছা, আমি ব্যাংক করে দেখছি কি আছে।
সেই মাকে আমরা সবাই বড় হলে আমরা সবাইকে বুঝবো যে বাপ মার কদর কত, বাপ মার সম্মান কত, কতটা তাদের ইজ্জত, কতটা তাদের সম্মান, আমরা সবাইকে বুঝবো।
ভাই করবি?
আমরা আজ আলেম হচ্ছি, আমরা কত মানুষ না বিখ্যাত, তারা আমাদের বাপ মাকে সম্মান দেয় না, তাদের কাঁধে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, কাউকে দেখছে না, আলাদা করে দিচ্ছে।
ও হ্যাঁ, ওইটা চালানো আসছে।
আমরা সবাই আমাদের বাপ মাকে ফলো রাখবো এবং সবাইকে বুঝাবো, আমরা সবাই হাদিসের উপরে আমল করব এবং আমার রাসূলের কথা অনুযায়ী চলবো। এই বলে আমার ভাই এখানে শেষ করলাম।
গেম গেম চলছে তো।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।